এর প্রিভিয়াস ক্লাসে আমরা কষে দেখি তিনের দুই, তিন এবং চার সাথে পাঁচ এবং ছয় নম্বর অঙ্ক কিন্তু শেষ করে ফেলেছিলাম। আজকে হচ্ছে সাত, আট, নয়, দশ এবং এগারো, বারো এবং তেরো এই অঙ্কগুলি কিন্তু আজকে করে কষে দেখি তিন পুরোপুরি শেষ করে ফেলবো। তো তোমরা খাতা পেন নিয়ে বসে পড়ো। তো সাত নম্বর অঙ্কটা দেখি কি বলছে। আমার শ্রেণীতে আজকে আমাদের উপস্থিত এবং অনুপস্থিত অনুপস্থিতের অনুপাত নির্ণয় করি এবং আজ ষষ্ঠ শ্রেণীর উপস্থিত এবং অনুপস্থিত অনুপাত বের করি। তার মানে আমাদের শ্রেণী, তোমাদের শ্রেণীর উপস্থিত এবং অনুপস্থিত অনুপাত নির্ণয় করতে বলছে, সেটা তোমরা করে নেবে। হ্যাঁ, তোমাদের শ্রেণীতে কয়জন উপস্থিত আছে এবং কয়জন অনুপস্থিত আছে সেটা তোমরা নিজেরা জানো এবং সেটা বার করে নেবে। তো একেবারে যেটা অঙ্ক শুরু হচ্ছে সেটা তোমাদের নয় নাম্বার থেকে শুরু হচ্ছে। দেখো নয় নম্বর অঙ্কটা কী বলছে, দুটি শরবতের সিরাপ ও জলের অনুপাত টু is to five O six is to ten, কোনটি বেশি মিষ্টি হবে? তাহলে প্রথম শরবতের সিরাপ এবং জলের অনুপাত কত? দুই is to পাঁচ। তাহলে নয় নাম্বার দিয়ে নিই। হ্যাঁ, তাহলে কী লিখবো ভাষাটা, যে প্রথম শরবতে টু is to five অনুপাতে সিরাপ ও জল আছে, অনুপাতে সিরাপ ও জল আছে। হ্যাঁ, অর্থাৎ তার মানে আমি এই কথাটা এই অনুপাত থেকে কি বুঝতে পারলাম, মানে পাঁচ ভাগ প্রথমে অনুপাত, দ্বিতীয় অনুপাতটা কি জল, তার মানে পাঁচ ভাগ জলে কয় ভাগ সিরাপ আছে, দুই কি সিরাপের পরিমাণ, তাহলে দুই ভাগ সিরাপ আছে, তাই তো। এবার দেখো দ্বিতীয় দ্বিতীয় অনুপাত আমার কি বলছে ছয় is to দশ, তার মানে দ্বিতীয় শরবতে দ্বিতীয় শরবতে সিক্স is to ten, এটাকে যদি আমরা অনুপাত থেকে যদি লঘিষ্ঠ আকার করি তাহলে কত হবে, দুই দিয়ে কাটাকাটি করলে তিন দুগুণ ছয়, পাঁচ দুগুণ দশ, থ্রি is to তাহলে ফাইভ অনুপাতে সিরাপ ও জল আছে, ঠিক আছে। অর্থাৎ পাঁচ ভাগ দ্বিতীয় অনুপাতটা কি জলের অনুপাত, এই যে জল দ্বিতীয়তে লিখেছি তার মানে কি দ্বিতীয় অনুপাত জলের অনুপাত, পাঁচ ভাগ জলে কত ভাগ, এবার সিরাপ আছে, সিরাপ দেখো সিরাপ কত ভাগ আছে, তাহলে সিরাপ প্রথমে আছে, তার মানে প্রথমে অনুপাতটা সিরাপের অনুপাত তিন ভাগ কি আছে তাহলে সিরাপ আছে। দেখো এই লাইনটা দেখে আমরা বুঝতে পারছি প্রথম প্রথম শরবতে কী ছিল পাঁচ ভাগ জলে দুই ভাগ সিরাপ, আর দ্বিতীয় শরবতে বলছে পাঁচ ভাগ জলে তিন ভাগ সিরাপ, তাহলে এখানে দুই ভাগ সিরাপ, এখানে কত তিন ভাগ সিরাপ, তার মানে কি দ্বিতীয় শরবত তাহলে বেশি মিষ্টি হবে। ওটা তাহলে আমার উত্তর হচ্ছে তাহলে কি দ্বিতীয় শরবত বেশি মিষ্টি হবে, ঠিক আছে। জল জমে বরফ হলে আয়তন দশ পার্সেন্ট বাড়ে, কিছু পরিমাণ জল ও তা থেকে বরফের আয়তনের অনুপাত কত তা হবে তা লিখি। দেখো বলছে জল জমে যদি বরফ হয় তাহলে দশ পার্সেন্ট আয়তন বরফের বাড়ে, তাহলে এটা প্রথমে লাইনটা লিখে নিই। জল জমে বরফ হলে কি হয়, আয়তন দশ পার্সেন্ট বাড়ে। বই লাইনটাকে লিখে নিলাম। হুম, অর্থাৎ কী হবে তাহলে, জলের আমি যদি আয়তন, জলের আয়তন যদি আমি দশ পার্সেন্ট বাড়া মানে কি, দেখো দশ পার্সেন্ট বাড়া মানে তোমাকে বুঝিয়ে দিচ্ছি। জলের আয়তন যদি একশো, আয়তন মানে আয়তন একক কী হয়, ঘন আয়তন, যদি জলের একক যদি একশো ঘন একক হয় তাহলে বলছে বরফের আয়তন কত হবে, বরফের আয়তন কী হবে তাহলে দশ পার্সেন্ট বাড়বে, মানে কি বরফের আয়তন তাহলে হচ্ছে একশো যোগ দশ সমান সমান কত, একশো দশ ঘন, বরফের আয়তন একশো দশ ঘন একক হবে, ঠিক আছে। আবার বলি দেখো কি বলছে, জলের জল জমে বরফ হলে আয়তন দশ পার্সেন্ট বাড়ে, দশ পার্সেন্ট মানে কি একশোতে দশ পার্সেন্ট বাড়বে, একশোতে দশ বাড়বে। তাহলে জলের আয়তন যদি দশ একশো হয় তাহলে বরফের আয়তন কত হবে, তাহলে একশো দশ। এবার তাহলে এই দুইটার কী কী করতে হবে শুধু অনুপাত, তাহলে জলের আয়তন is to বরফের আয়তন, বরফের আয়তন, জলের আয়তন কত বলছে একশো is to বরফের আয়তন কত আসলো আমার একশো দশ, উভয় দিক থেকে আমার শূন্য কাটলে কত হচ্ছে দশ is to এগারো, এটাই হচ্ছে আমার তাহলে অ্যান্সার, ঠিক আছে। এবার এগারো নম্বর অঙ্কটা দেখো, আমার বয়স বারো বছর, আমার বাবার বয়স বিয়াল্লিশ বছর, দুজনের বয়সের অনুপাত কত? একবারে ইজি অঙ্কটা, এক লাইন অঙ্ক শেষ করে ফেলি। তাহলে আমার বয়স is to কি আমার বাবার বয়স, তাই তো, আমার বাবার বয়স, আমার বয়স কত বলছে, বয়স কত বলছিল বারো is to বাবার বয়স বলছে বিয়াল্লিশ, অনুপাত করলে ছয় দিয়ে যদি কাটি ছয় দুগুণ বারো, ছয় সাতে বিয়াল্লিশ, টু is to seven, এটা হয়ে যাচ্ছে তাহলে আমার অ্যান্সার, ঠিক আছে। এবার আমরা করব বারো নম্বর অঙ্কটা। প্রীতমের গল্পের বই ও পড়ার বইয়ের সংখ্যার অনুপাত টু is to five, প্রীতমের গল্পের বই চারটি হলে পড়ার বই কতগুলি আছে? দেখো প্লেন একবারে অনুপাতের অঙ্কের মতো, তো ওইভাবেই করব যে গল্পের বই, গল্পের বই অনুপাত মানে কি বাই করতে পারবো, বাই কি আছে পড়ার বই, পড়ার বই আমার অনুপাত কত দেওয়া আছে দুই বাই পাঁচ। দেখো অনুপাত এখানে দেওয়া আছে টু is to five, মানে গল্পের বই ও পড়ার বইয়ের সংখ্যার অনুপাত টু is to five, আর এখানে আমি অনুপাতটাকে বাই করে নিলাম, মানে ভাগ ভাগের মতো করে লিখে নিলাম, অনুপাত মানে বাই করা যাবে। হ্যাঁ, এখানে দেখো আরেকটা বলে দেওয়া আছে প্রীতমের গল্পের বই চারটি হলে, মানে গল্পের বইয়ের সংখ্যা আমাকে দেওয়া আছে, তাহলে গল্পের বইটা আমরা লিখে নেবো তাহলে চারটি। আমার পড়ার বই চাইছে, তাহলে পড়ার বইটার কথা লিখে নিলাম আবার, পড়ার বই সমান সমান কত হবে দুই বাই পাঁচ। যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে কত হবে দুই গুণন পড়ার বই সমান কত হবে চার গুণন পাঁচ। আবার তাহলে পড়ার বই সমান সমান পড়ার বইয়ের সাথে এখানে কি দুই গুণ আছে, ওদিকে গেলে দুই কি ভাগ হবে, তো চার গুণন পাঁচ বাই কত দুই, দুইকে এদিকে গুণ ছিল এদিকে গেলে ভাগ, সমানের উল্টা দিকে আসলে বদলে যায়, আমরা জানি চিহ্ন, তাহলে পাঁচ দুগুণ দশ, অতএব কি তাহলে পড়ার বই কটা আমার তাহলে দশটি, এটা হচ্ছে তো আমার অ্যান্সার। ঠিক আছে, বলছে যে পড়ার বই কতগুলি আছে, তাহলে পড়ার বই দশটা আছে। এখন আমরা তেরো নম্বর অঙ্কটা দেখবো। দেখো কি বলছে, মালা গাঁথার জন্য জবা ও গাঁদা ফুল মিলিয়ে মোট একশো পাঁচটি ফুল তোলা হয়েছে। জবা ও গাঁদা ফুলের সংখ্যার অনুপাত four is three is to four, কতগুলি জবা ফুল ও কতগুলি গাঁদা ফুল আছে হিসাব করি। তাহলে প্রথম প্রশ্ন আমার জবা ফুল এবং গাঁদা ফুল কতগুলো আছে এটা চাইছে। বলছে আর কতগুলি জবা ফুল দিলে দুটি ফুলের সংখ্যার অনুপাত সমান হবে। একবারে সেম, একবারে অনুপাতে এরকম অনেক অঙ্ক তোমরা করেছো, তো তোমরা যারা অনুপাতের ক্লাসগুলো দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিও, ডিসক্রিপশনে কিন্তু লিঙ্কটা দেওয়া থাকবে। দেখো কী করে অঙ্কটা করা যায়। এভাবে লিখি যে জবা ফুল, জবা ও গাঁদা ফুলের সংখ্যার অনুপাত। দেখো জবা এবং গাঁদা ফুলের সংখ্যার অনুপাত কত দেওয়া আছে থ্রি is to four, তাহলে ওটা লিখে নেব থ্রি is to four. ঠিক আছে, এবার তাহলে আমাদের কাজ কি, অনুপাতে আমরা এরকম অনেক অঙ্ক করেছি যে কী কী করতে হয় আমাদের আনুপাতিক ভাগার বার করতে হয়। এখানে দেখো মোট দেওয়া আছে কত একশো পাঁচটি ফুল, তাহলে এখানে বার কটা জবা ফুল কটা গাঁদা ফুল সেটা বার করার জন্য কী করতে হবে আনুপাতিক ভাগার বার করতে হবে। তাহলে আমরা কী করবো, জবা ফুলের সংখ্যার আনুপাতিক ভাগার, আনুপাতিক ভাগার আনুপাতিক ভাগার আমরা কাজ কী করে বার করে, জবা ফুলের অনুপাত আমার কত, প্রথম অনুপাতটা প্রথমে লেখা আছে জবা ফুল, তাহলে প্রথম অনুপাতটা হবে জবা ফুলের অনুপাত মানে তিন বাই অনুপাতের যোগফল তিন যোগ কত চার সমান সমান তাহলে কত হচ্ছে তিন বাই চার তিনে সাত। ঠিক আছে, একইভাবে গাঁদা ফুলের সংখ্যার আনুপাতিক ভাগার কত হবে তাহলে আমরা কীভাবে গাঁদা ফুলের সংখ্যার অনুপাত কত দেওয়া আছে চার, গাঁদা ফুল দেওয়া আছে দ্বিতীয়তে অনুপাত দেওয়া আছে, তাহলে কত দ্বিতীয় অনুপাতটা হবে গাঁদা ফুলের কত হবে চার বাই নিচে কত অনুপাতের যোগফল তিন যোগ চার মানে কত চার বাই সাত। এবার কি দেখতে হবে আমাদের মোট কতগুলো ফুল দেওয়া আছে, মোট দেওয়া আছে একশো পাঁচটা, তাহলে ওটা লিখবো একশো পাঁচটি ফুলের মধ্যে জবা ফুল আছে, জবা ফুল কতখানি আছে তাহলে একশো পাঁচ গুণন জবা ফুলের সংখ্যার আনুপাতিক ভাবে কত ছিল তিন বাই সাত, তাহলে তিন বাই সাত, সাত পনেরো আমরা জানি একশো পাঁচ হয়, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশটি আমার জবা ফুল কিন্তু বেরিয়ে গেল। একইভাবে আবার একইভাবে লিখবো একশো পাঁচটি ফুলের মধ্যে গাঁদা ফুল আছে কত হবে তাহলে একশো পাঁচ গুণন গাঁদা ফুলের সংখ্যার আনুপাতিকভাবে কত ছিল চার বাই সাত, তাহলে চার বাই সাত, সাত দিয়ে কাটবো যখন তাহলে সাত পনেরো একশো পাঁচ, চার পনেরো ষাটটি হয়ে গেল। তাহলে আমার প্রথম অ্যান্সার কিন্তু কমপ্লিট। দেখো বলছে কতগুলি জবা ফুল এবং কতগুলি গাঁদা ফুল আছে। এবার দেখো পরের প্রশ্ন কি বলছে, আর কতগুলি জবা ফুল দিলে দু রকম ফুলের সংখ্যার অনুপাত সমান হবে। তো দেখো আমরা দেখতে পাচ্ছি জবা ফুল কি কম হয়েছে, কম পঁয়তাল্লিশটা, আর গাঁদা ফুল কত ষাটটি, তাহলে কতগুলো কম পনেরোটা কম, তাই তো? ওটাই আমরা তাহলে লিখবো যে দু রকম ফুলের সংখ্যা সমান করতে, তাই তো সমান করতে জবা ফুল লাগবে। জবা ফুল কটা লাগবে আমরা দেখতে পাচ্ছি গাঁদা ফুল কটা ছিল ষাটটা, তার ষাটে যদি সমান করতে যাই তাহলে কটা লাগবে, ষাট থেকে তাহলে পঁয়তাল্লিশ বিয়োগ করে দেবো, মানে পনেরোটা জবা ফুল যদি আমি আর নিই তাহলে পনেরোটা জবা ফুল কিনলে কী হবে, পনেরোর সঙ্গে ষাট যোগ পঁয়তাল্লিশ যোগ করলে কত আসবে ষাট আসবে, তাহলে ষাটটা তখন জবা ফুল, ষাটটা তখন গাঁদা ফুল, তার মানে কি ফুলের সংখ্যা তখন সমান হয়ে গেল। তো এটাই কিন্তু চেয়েছিল যে আর কতগুলো জবা ফুল দিলে পারে দুরকম ফুলের সংখ্যার অনুপাত সমান হবে, তাহলে বলবো আর পনেরোটি জবা ফুল দিলে পারে ফুলের সংখ্যার অনুপাত সমান হবে। একেবারে উত্তরের মধ্যে তোমাদের পুরোপুরি লিখে দিয়েছি। এই হয়ে গেল আমাদের তেরো নম্বর অঙ্ক এবং তোমাদের সমানুপাত চ্যাপ্টার কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তো তোমরা যারা সমানুপাতের চ্যাপ্টারের প্রিভিয়াস ক্লাস বা এর আগে নিজে করি ক্লাসগুলো কিন্তু নেওয়া হয়ে গেছে, তোমরা যারা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নিও, ডিসক্রিপশনে কিন্তু লিঙ্কটা দেওয়া থাকবে। তো ক্লাসগুলো ভালো লাগলে পারে এই চ্যানেলের সঙ্গে চটপট যুক্ত হয়ে নাও। ক্লাস সেভেন কিন্তু পুরোপুরি তোমাদের এখানে শেষ করা হবে এবং ক্লাস এইটেরও কিছু কিছু ক্লাস তোমাদের কিন্তু প্রোভাইড করা হবে। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজকের মতো এটুকুই, গুড বাই।